রহমতুল্লাহি বারাকাতুহু। ইউটিউব থেকে লাইভে আসলাম। সাধারণত ইউটিউবে এভাবে লাইভে কখনো আসা হয় না। তো এই মুহূর্তে আমি টাঙ্গাইলে অবস্থান করছি, এক ভাইয়ের, মাসুম ভাইয়ের মৌখামারে অবস্থান করছি।
সুগার আছে? সুগার কোনটা আছে বেশি?
আসলে এখানে যারা শুধু মৌখামার না, যারা ব্যাক অ্যান্ড ডেতে কাজ করেন, ধরেন যে এই যে যে ফসলের মাঠ, যদিও আমি চোখে ভালো দেখছি, কিন্তু আপনারা হয়তো এই আমার মোবাইলের ক্যামেরাতে ভালো দেখবেন না।
না, আর
আমার মোবাইলের ক্যামেরা অতটা ওই পর্যন্ত ফোকাস করতে পারছে না, যেহেতু এখনো রোদ ভালো মতো ওঠে নাই। তো আসলে এই দেশে যারা রুট লেভেলে কাজ করে তাদের কথা আসলে কেউ মনে রাখে না, আমাদের কিন্তু মনে রাখতে হবে।
এ হাতে ধরা লাগবে না, এক হাতে ধরে দিতে হবে।
আর যা কিছু করতে হবে সেটা আল্লাহ সন্তুষ্টি উম্মার জন্য। যে আল্লাহর কি নিয়ামত, যেটা এই পৃথিবীর খাদ্য উৎপাদনের জন্য এই মৌমাছিগুলো ব্যাপকভাবে আল্লাহর মেহরবানিতে কাজ করছে। এ ভাই, এই জায়গায়।